ওই বোধহয় চাপাডালির মোড়ে এক বিরাট হোর্ডিং করে রেখেছে, সেই হোর্ডিংয়ে বিদায়ী সাংসদের ছবি, তার সাথে পিসি ভাইপোর ছবি। আর খুব ভালো করে পড়লাম তো লেখা আছে যে আমি ড্রেনের জল পাস করে দিয়েছি। তারপরে লিখেছে যে আমি হাইমাস্ট লাইট লাগিয়ে দিয়েছি। তারপরে লিখেছে যে আমি নালিতে যে ড্রেনেজটা হয় সেই ড্রেনেজটা পরিষ্কার করে দিয়েছি। একটা এমপিকে যদি হাইমাস্ট লাইট লাগাতে হয় আর ড্রেন পরিষ্কার করতে হয়, তাহলে চোর কাউন্সিলরগুলো করবে কি? ওরা কি পৌরসভার টাকা লুটবে? আর যখন গোটা দেশে রেলকে বেচে দিচ্ছিল এনডিএর গভর্নমেন্ট, তখন আপনি কোথায় ছিলেন? পরে জানা গেল তখন ওনাদের বাথরুম পেয়েছিলেন, সংসদের বাথরুমে সব কটা তৃণমূলের এমপি লাইন দিয়ে দাঁড়িয়েছিল। আর এই পশ্চিমবঙ্গে যার উপরে আজকে গোটা পশ্চিমবঙ্গের অর্থনীতিটা নির্ভর করে আছে, বাজার নির্ভর করে আছে, তা হলো পরিবহন। অটোওয়ালা, টোটোওয়ালা, রিক্সাওয়ালা, পিক আপ ভ্যান চালাচ্ছে, ঠেলা চালাচ্ছে, বাস চালাচ্ছে, ট্রাক চালাচ্ছে, যাকার পুছিয়ে কত কষ্টের মধ্যে আছে। ভাড়া সরকার ঠিক করবে না, ইলেকট্রিকের বিল সরকার বাড়িয়ে দেবে, পেট্রোল ডিজেলের দাম সরকার বাড়াবে, কেরোসিনের দাম সরকার বাড়াবে, জিনিসপত্রের দাম সরকার বাড়াবে, আর এই টোটোওয়ালা, অটোওয়ালা, রিক্সাওয়ালাদেরকে জনগণের হাতে ফেলে দেবে। ওদের বেতন ঠিক করার দায় এই কাকুলি ঘোষ দস্তিদাররা নিজেদের হাতে নিচ্ছে না। বরং পার্লামেন্ট যখন আইন করছে যে যদি দুর্ঘটনা অনিচ্ছাকৃত হয় তাহলে এই ড্রাইভারদেরকে 10 বছরের জেল আর লাখ লাখ টাকা জরিমানা দিতে হবে। তাহলে যে কাজ পার্লামেন্টের ভেতরে বসে এই সমস্ত ড্রাইভারদেরকে, রাস্তায় যারা দোকান চালাচ্ছে তাদের, যারা প্রতিদিন খেটে খেচ্ছে তাদের যে অধিকারটাকে সুরক্ষা দেবার কথা, সেখানে এরা যাচ্ছে না, আর ড্রেন পরিষ্কার করে করে ঘুরে বেড়াচ্ছে। তাই আমাদের কর্মীদের কাছে কথা, যারা ড্রেন পরিষ্কার করতে চায় তাদেরকে এলাকাতেই ড্রেন পরিষ্কারের জন্য বাড়ির সামনে বেঁধে রেখে দিন। আর যারা গোটা ড্রেনে দেশে এই নোংরাকে পরিষ্কার করতে চায়, চোরদেরকে বাদ দিতে চায়, লুটকে বন্ধ করতে চায়, দেশকে বাঁচাতে চায়, তাদেরকে পার্লামেন্টে পাঠান। पार्लियामेंट में पाड़ा का बात पार्लियामेंट तक और सड़क का बात संसद तक ले जाने के लिए इस बार का चुनाव है। और इस चुनाव में ना तो देश बेचने वाला जीतेगा, ना तो कोयला चोरेर दल এই ভোটে জিতবে। এই ভোটে যদি জেতে তাহলে লাল ঝান্ডারা জিতবে। হাতি বেঁধে দিলেও মোদি সরকার গড়তে পারবে না। হারছে ওরা, হারছে। আর হাতি বেঁধে দিলেও ঘোষ দস্তিদারকে আর কেউ জেতাতে পারবে না। জিতিয়ে দিন সঞ্জীব চ্যাটার্জিকে। আর আমরা আপনাদের কাছে কথা দিচ্ছি, এই রাস্তা দিয়ে ইনসাফের দাবিতে আমরা মিছিল করেছিলাম কোচবিহার থেকে কলকাতা। আর আপনাদেরকে কথা দিয়েছিলাম যে কলেজার দম নিয়ে আর মেরুদণ্ডকে সোজা নিয়ে इस बार का वोट धर्म के नाम पर नहीं होने देंगे। इस बार का वोट रोजगार, बेरोजगारी और महंगाई के नाम पर होगा। और एक बार आप लोगों के सामने हम लोग देना चाहते हैं, इस बार 24 में সঞ্জীব চট্টোপাধ্যায়কে জিতিয়ে দিন, 26-এ তৃণমূলকে প্যাক করে এই পশ্চিমবঙ্গের বাইরে ছুঁড়ে ফেলে দেওয়ার দায়িত্ব ফিরে আমরা নেব। সেই দিনের জন্যে পার্লামেন্টে লাল ঝান্ডার প্রতীক, লাল ঝান্ডার সৈনিক কমরেড সঞ্জীব চট্টোপাধ্যায়কে পাঠানোর জন্য 1 তারিখ 2 নম্বর বোতাম সিংহ চিহ্ন হবে তো?
ছোট করতে বলছে, ছোট করতে বলছে।
1 তারিখ আমাদের জায়গা বুথের বাইরে হবে।
বাবুদা বলছে ছোট করো, যেহেতু দেরি হবে অনেক। বলছে দেরি হয়ে যাবে, ছোট করতে বলছে।
সব সরকারি কর্মচারী আর পুলিশ, আপনাদেরকে বলছি, যদি মাথা উঁচু করে বেঁচে থাকতে চান সঞ্জীব চট্টোপাধ্যায়, আর যদি টেবিলের তলায় থাকতে চান ভাগাড়ের রাস্তা খোলা আছে।
শেষ করে দাও।
ইনকালাব জিন্দাবাদ।